এভাবে করেই কিন্তু সেনা সদস্যদের যে ক্যা'ন্ট'নমে'ন্টের দিকে প'দযা'ত্রা সেটিকে বা'ধা দিচ্ছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এবং ক্যা'ন্ট'নমে'ন্টের দিকে যাওয়া অর্থাৎ যে দিকে যারা যাচ্ছেন যেসব সেনা সদস্যরা চাকরিচ্যুত তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। দেখছেন তারা এখানে কিন্তু কথা বলছেন এবং আমরা সরাসরি সেখানে যুক্ত করছি আপনাদেরকে। আপনাদেরকে ঠিক দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক প্রেস ক্লাবের সামনে থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা জল কামান দেখতে পাচ্ছি এবং পুলিশ কিন্তু বেশ মুখোমুখি অবস্থানে রয়েছে এবং যারা এখানে চাকরিচ্যুত সেনা সদস্যরা রয়েছেন তারা ঠিক সামনে আছে প্রেস ক্লাবের দিকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পাশে মেট্রো রেল রয়েছে এবং তারা কিন্তু যে কথাটি বলছেন যে প্রধান সমন্বয়ক মোহাম্মদ নাইমুল ইসলাম ভাইকে এবং আজাদ এবং স্বজন যারা আছে তাদেরকে যে গ্রেফতারকৃত সকল সহযোদ্ধাদের কিন্তু তারা নিঃশর্ত মুক্তি যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সেই দৃশ্য ঠিক প্রেস ক্লাবের সামনে থেকে এবং এখানে যারা চাকরিচ্যুত সেনা সদস্যরা আছেন আমরা একটু তাদের কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আসলে এখানে কি হয়েছে এবং তারা আসলে কেন এই মুহূর্তে আছেন এবং আমরা সরাসরি যুক্ত করছি।
মুক্তির দাবিতে এবং আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা অনেক আগেই আলটিমেটাম দিয়েছিলাম, আমরা জাহাঙ্গীর গেট সেনা নৌ বিমান বাহিনীর সদস্যরা ওখানে শান্তিপূর্ণ সমাবেশ করব, কিন্তু আমাদের একদিন আগেই প্রজ্ঞাপন জারি করে আমাদের ওই এলাকা কোনো আন্দোলন, সমাবেশ, মিছিল, মিটিং কিছু করা যাবে না। এই জন্য আমরা প্রেস ক্লাবের সামনে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমাদের প্রধান সমন্বয়ক মুক্তির দাবিতে এবং আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই জাহাঙ্গীর গেটে এর আগে কোনো কথা হয়েছে কিনা সেনাবাহিনীর সাথে আপনাদের এই চাকরিচ্যুত?
হ্যাঁ, আমাদের লিখিত খোলাভাবে মিডিয়ার মাধ্যমে আমরা বেশ কয়েকদিন আগে জানাইছি। আর যারা এর তিন দফা দাবি হচ্ছে আমাদের সেনা নৌ বিমান বাহিনীর সদস্যদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করে ব্রিটিশ আইন প্রয়োগ করে।
দফা দাবি কি কি?
নাম্বার 2, আমাদের তিন দফা দাবি, আমি আবার বলছি, আমাদের তিন দফা দাবি হচ্ছে আমাদের অন্যায়ভাবে যে সকল সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের পূর্ণবহালের জন্য। নাম্বার 2, যাদেরকে কোনোভাবে চাকরিতে পূর্ণবহাল সম্ভব নয় তাদেরকে অদ্যবধি যতদিন থেকে চাকরিচ্যুত হয়েছে তাদের বেতন ভাতা সহ তাদেরকে পেনশনের আওতায় নিয়ে আসতে হবে। নাম্বার 3, বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে এখনো ব্রিটিশ আইন চলমান আছে, এই ব্রিটিশ আইনের সংস্কারের জন্য।
দর্শক শুনছিলেন, তারা কিন্তু তিন দফা দাবি নিয়ে এই মুহূর্তে ক্যা'ন্ট'নমে'ন্টের দিকে যাচ্ছিলেন, আমরা সেই দৃশ্য দেখতে পেয়েছি। পাশাপাশি দর্শক এখানে অসংখ্য অর্থাৎ হচ্ছে সাবেক যে চাকরিচ্যুত সেনা সদস্য তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা একটু সরাসরি আরেকজনের সাথে একটু কথা বলতে চাই।
দাবিতে এবং কি আমাদের নির্যাতিত নিপীড়িত সদস্যদের যে ইউনিফর্ম ফেরত পাওয়ার দাবিতে আমরা এই লং মার্চের ইয়া করেছি।
আপনার পরিচয়টা দিবেন, মানে যখন আপনি চাকরি অবস্থায় ছিলেন সেই
আমি মোহাম্মদ রোকনুজ্জামান, সৈনিক, 10 আরি ব্যাটালিয়ন ইঞ্জিনিয়ার্সের সদস্য আমি।
কি দাবি নিয়ে যাচ্ছেন? কি কি দাবি নিয়ে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি সৈনিক আসাদুজ্জামান 42 বি থেকে চাকরিচ্যুত হয়েছি 2020 সালে। তো আমাদের দাবি 5ই আগস্টের পর থেকে আমাদের দাবি আদায়, যে দাবি আমরা তুলছিলাম যে আমাদের যে সমস্ত বিগত সরকারের আমলে যে সমস্ত সৈনিককে বিভিন্ন কারণ দেখিয়ে, বিভিন্ন রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা। যদি কোনো কারণে তাকে পুনর্বহাল না করা যায় তাহলে পেনশনের আওতাভুক্ত করা, যেটা যেদিন থেকে তাকে চাকরিচ্যুত করা হয়েছে সেই দিন থেকে সম্পূর্ণ বকেয়া বেতনভুক্ত দিয়ে, বেনিফিট দিয়ে, সরকারি সকল সুযোগ সুবিধা দিয়ে তাকে পেনশনের আওতাভুক্ত করা। এবং যে ব্রিটিশ আইনের বিনিময়ে, যে ব্রিটিশ আইনের দ্বারা আমাদেরকে বিভিন্নভাবে চাকরিচ্যুত করা হয়, এই ব্রিটিশ আইন করা হয়েছিল তখন তৎকালীন সরকার ছিল ব্রিটিশ এবং সৈনিক ছিল এই দেশের, তখন এই আইনগুলা প্রচলন করা হয়।
আপনারা কোন আমলে বরখাস্ত হয়েছেন?
সেই কারণে এই আইনগুলো হলো একটা বিদ্বেষী আইন, যেটা বৈষম্যমূলক একটা আইন। এই আইনটাকে আমরা পরিবর্তনের জন্য বারবার তাদেরকে বলা হচ্ছে। তিনটা দাবি আমাদের, তারা আমাদের
আপনারা কোন আমলে চাকরিচ্যুত হয়েছেন? আওয়ামী আমলে নাকি এই সরকার?
আমরা আওয়ামী আমলে আমাদের এখানে যতগুলো সদস্য চাকরিচ্যুত হয়েছে সবাই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে চাকরিচ্যুত হয়েছে। এই আমল থেকে শুরু করে আমরা এই আইনটাকে সংস্কারের কথা বলছি। এবং আমাদের যে ন্যায্য তিনটা দাবি, আমরা গত নভেম্বর 29 তারিখে আমরা জাহাঙ্গীর গেট অবরোধ করেছিলাম। সেখানে কিন্তু আপনারা দেখছেন যে আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা অফিসার আছে তারা কিন্তু আসছিল, আমাদের সাথে কথা বলছিল এবং মিডিয়ার সামনে বলছিল যে 5 কর্ম দিবসের মধ্যে আমাদের এটা দাবি দেওয়া তারা মেনে নিবে, কিন্তু আজও অবধি তারা এটা কোনোভাবে মেনে নেয় না। এবং দীর্ঘ 9 মাস ধরে আমাদের সাথে বিভিন্ন তালবাহানা করে আমাদেরকে আরো ফ্যামিলি থেকে শুরু করে আমাদের সমন্বয়ক বলেন, আমাদের যারাই আছে সদস্য আছে সবাইকে নানাভাবে হয়রানি করে যাচ্ছে। এবং গত পরশু দিন থেকে শুরু করে আমাদের আজ পর্যন্ত 4-5 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে বিনা ওয়ারেন্টে, বিনা নোটিশে।
কারা গ্রেপ্তার করছে?
এটা গ্রেপ্তার করছে আইএসপিআর কর্তৃক, যেটা সেনাবাহিনীর আন্তঃবাহিনীর সংযোগ পরিদপ্তর বলে, সেই কর্তৃক এটা সংবাদ প্রকাশ করা হয়েছে। সেনাবাহিনী দ্বারা আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ইসলাম ভাই এবং হানজালা, সজল এবং আজাদ, এই 4 জনকে 5 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং অসংখ্য সদস্যের বাড়িতে বিভিন্নভাবে তারা ঘেরাও করে, আপনারা জানেন যে আর্মি সারা দেশে ডিপ্লয় আছে, সেই ক্ষেত্রে তারা বিভিন্ন ঠিকানা নিয়ে তাদের বাড়ি ঘরে গিয়ে বিভিন্ন প্রকার হুমকি দামকি প্রদান করতেছে, যা আমাদের জনজীবনটা খুবই সংকীর্ণ হয়ে দাঁড়িয়েছে।
আপনাদের এই আজকের কর্মসূচি পেছনে যানজট লেগে
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক পুলিশের সাথে কিন্তু এখানে যারা আছেন তারা কথা বলার চেষ্টা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি রমনা জোনের যে ডিসি মাসুদ যিনি আছেন তিনি কিন্তু এসেছেন এবং এই আন্দোলনকারী যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রমনা জোনের ডিসি তিনি কিন্তু এসেছেন এবং এখানে যারা আন্দোলনকারী আছে তাদেরকে কিন্তু তাদের সাথে যে প্রাথমিক যে কথাবার্তা সেটি কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু বেশ মুখোমুখি অবস্থানে রয়েছে এবং তাদেরকে যারা আন্দোলনকারী আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক প্রেস ক্লাবের সামনে থেকে দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু যারা আন্দোলনকারী রয়েছেন, চাকরিচ্যুত যারা সেনা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে কথা বলছেন এবং আমরা যেমনটি দেখতে পেয়েছি পিছনে কিন্তু অসংখ্য চাকরিচ্যুত সেনা সদস্যরা বা তাদের পরিবার নিয়ে তারা আজকে এখানে প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু ক্যা'ন্ট'নমেন্'টের দিকে তাদের যে যাত্রা পদযাত্রা সেটি তারা শুরু করেছেন, সে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেখানে তারা কিন্তু সরাসরি এখানে দেখতে পাচ্ছি রমনা জোনের ডিসি এবং তার সাথে তিনি কথা বলছেন এবং পুলিশ বেশ সতর্ক অবস্থানে এখানে কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের জলকামান এবং যে পুলিশের সাজোয়াজান অর্থাৎ সবকিছু ঘিরে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি পুরো জায়গাটি বেশ থমথমে একটি অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে ঠিক প্রেস ক্লাবের সামনে, যেখানে চাকরিচ্যুত সেনা সদস্যরা তিন দফা দাবি নিয়ে কিন্তু ক্যা'ন্ট'নমেন্'টের দিকের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছিলেন এবং আমরা দেখতে পেয়েছি সেখানে কিন্তু পুলিশের যে বাধা এই মুহূর্তে এখানে দেখতে পেলাম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক পুলিশ এবং পুলিশ কিন্তু তাদেরকে যে ক্যা'ন্ট'নমেন্'টের দিকে যে পদযাত্রা সেটি। দর্শক, যে দৃশ্য এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক প্রেস ক্লাবের সামনে থেকে পুলিশের কিন্তু যে সাজোয়া যান বা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে কিন্তু পুলিশের যে জল কামান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে এবং সামনে চাকরিচ্যুত যারা সেনা সদস্যরা রয়েছেন তারা কিন্তু সামনের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করছিলেন এবং আমরা দেখতে পেয়েছি এখানে কিন্তু পুলিশের সাথে তাদের যে কথোপকথন সেটি হচ্ছে। এই মুহূর্তে আমরা সে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে থেকে। এবং দর্শক, আমরা যে দৃশ্য দেখতে পেয়েছি যে সেনা সদস্যরা কিন্তু তিন দফা দাবি নিয়ে তারা এসেছিলেন, তারা যে জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে তারা যাত্রা শুরু করেছিলেন এবং এখানে চাকরিচ্যুত যারা সেনা সদস্যরা আছে তারা কিন্তু তিন দফা দাবির কথা বলেছেন এবং তিন দফা দাবি নিয়েই তারা আসলে সামনের দিকে যাচ্ছেন এবং আমরা সেই দৃশ্য কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ঠিক প্রেস ক্লাবের সামনে। এবং দর্শক, আপনাদেরকেও সেই দৃশ্য দেখানোর চেষ্টা, দর্শক যে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 45 মিনিটের সময়।